দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। ইতিমধ্যেই নির্বাচনের যে ট্রেন্ড, সেটা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পেরেছি, আগামী সপ্তাহে যে কোনো দিন নির্বাচনের যে রুট ম্যাপ, সেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হবে। সেই কাঙ্ক্ষিত রুট ম্যাপ ঘোষণা হলে আরও এক ধাপ এগিয়ে যাবে। নির্বাচন একদিকে এগিয়ে আসছে, পাশাপাশি যারা নির্বাচনকে স্বাগত জানিয়েছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের যে সম্ভাব্য প্রার্থী বা আরও অনেক দল আছে, তারা ইতিমধ্যে মাঠ পর্যায়ে যেই ভোটারদের কাছে প্রার্থীদের ভোট চাওয়ার যে কৌশল, সেই কৌশলগুলো অবলম্বন করতে শুরু করেছে। জনসভা, জনসংযোগ ইত্যাদি ইত্যাদি যা করার পুরোদমে করে যাচ্ছে। এদিকে ছোট ছোট কয়েকটি রাজনৈতিক দল, এনসিপি, জামাত, আরও যারা নির্বাচন এককভাবে করলে, এনসিপি তো একটি আসন পাবে এককভাবে যদি অংশগ্রহণ করে, এরকম সম্ভাবনা নেই। কেউ এটা বলতে পারতেছে না যে একটি আসন পাবে। এমনকি তাদের যে জামানত সেটাও এই আর ফেরত পাবে না, বাজেয়াপ্ত হবে, এমন একটা পর্যায়ে আছে। জামাতে ইসলামী এও যে এককভাবে নির্বাচন করে, তাইলে এক সংখ্যা থেকে দুই সংখ্যাতে এদের এই সদস্য, সংসদ সদস্যের যে সংখ্যা, সেটা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই দলগুলো বিভিন্ন কৌশল, মানে তাল বাহানা যাকে বলে, সেটা করছে নির্বাচন নিয়ে।
দাবি উত্থাপন করছে পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, যে একটা ফর্মুলা এসেছে, আলোচনা চলছে। এই ফর্মুলার ব্যাপারে যারা মানে জ্যেষ্ঠ যারা রাজনীতিবিদ, তারাই পিআর কি বা পিআর এর সম্পর্কে তাদের স্বচ্ছ যে ধারণা নেই। সাধারণ ভোটারদের তো একদম নেই। কিছু ভোটার আছে, ভোটের দিন আমি ভোট কেন্দ্রে এই শিক্ষক হিসেবে এই বহু ডিউটি করেছি, দেখছি ভোট কেন্দ্রের ভিতরে এই যে এই বিশেষ করে মহিলা এবং পুরুষও তারা একটা ব্যালট পেপার নিয়ে যাচ্ছে, এই সামনেই এইটা সিল মারতে যাচ্ছে, এটা কিভাবে ভাঁজ করবে সেটা জানে না, এই ওইকে জিজ্ঞেস করতেছে আমি অমুকরে দিমু, এই মানে এই যে একটা সচেতনতা, সচেতন ভোটারই তো খুব কম। তো আবার সেই জায়গায় যদি এই পিআর যে পদ্ধতিটা আনে, আমি ভোট দেব, কারে দেব সেটা আমি জানবো না, আমি একটা প্রতীককে দেব। এখন সারা বাংলাদেশে যে ভোট কাস্ট হবে, এর 1% ভোট যদি কোনো রাজনৈতিক দল পায়, তাহলে সে তিনটা আসন পাবে। তাহলে এটা এই পোয়া বারো যেটাকে আমরা বলি ছোট রাজনৈতিক দলের জন্য, এটা অবশ্যই এদের জন্য এই খুবই মঙ্গলজনক হবে এই পদ্ধতিতে গেলে। কারণ সে যদি 1% ভোট পায়, তাহলে তিনটা আসন পাবে সে এনসিপি। তো এমনি নির্বাচন করে একটা আসন পাবে এরকম সম্ভাবনা নেই। তো তাদের তো এই দাবিটা উত্থাপন করা তাদের জন্য যৌক্তিক, ঠিকই আছে আমি মনে করি। কিন্তু এটা আসলে তো আমরা যে এই দেশের মানুষ সচেতন না। আর আমি একজনকে, এই ব্যক্তিকে ভোট দেব, হ্যাঁ, আমি প্রতীককে ভোট দেব, কে এই সংসদ, আমার ভোটটা দিয়া কে সংসদ সদস্য হবে, এটা এই ব্যক্তিটার সম্পর্কে আমি কিছুই জানি না। এটা কেমন হলো? আমি একজনকে ভোট দেব, আমার কোনো আশা আকাঙ্ক্ষা সেখানে থাকবে না, কোনো প্রতিফলন ঘটবে না। হ্যাঁ, এটা যেন আমরা, আমাদের যারা সচেতন, আমাদের কাছে এটা কেমন লাগে? কারণ ওর কাছে তো আমি সুখ দুঃখ, হ্যাঁ, আমার যে দাবি দাওয়া একজন নাগরিক হিসাবে এই যে সুযোগ সুবিধা পাওয়া, সেটা তো আমি একজন সাংসদ থেকে আমি আশা করব। তো তাকে আমি চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তো এরাও তো আর এলাকাতে আসবে না। তারা তাদের যে দায়িত্ব, এমনি তো আসে না। আর তখন এই দায়িত্ব পালন করতে গিয়ে তারা একটা অনীহা ভাব দেখাবে জনগণের সাথে, মানে জনগণের কাছে তাদের আর কোনো দায়বদ্ধতা থাকবে না।
এই জায়গা থেকে পিআর পদ্ধতিটা আমার মনে হয় এটা এই দেশের উন্নয়নের জন্য, যে তৃণমূল বা এই পল্লী গ্রামগঞ্জের যে উন্নয়ন, এই জায়গায় এটা মনে হয় খুব একটা কার্যকর হবে না। তো আমার ব্যক্তিগত মত হচ্ছে যে আমরা যাকে ভোট দেব তার সম্পর্কে আমরা জানবো, তার ক্যারেক্টার কেমন, সে কেমন চরিত্রের, হ্যাঁ, এইসব জেনে আমি তাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করি, তাহলে সে আসলে দেশপ্রেমিক কিনা, না কোনো দেশের এজেন্ট হয়ে সে এখানে নির্বাচন করতে এসছে, হ্যাঁ, তো এগুলো তো আমি না জেনে আমি তাকে ভোট দেওয়া ঠিক না। তো আশা করছি যারা পিআরের যে দাবি উত্থাপন করছে তাদের বোধগম্য হবে যে এই আমরা এখনো সেই জায়গায় এরকম এত সচেতন না। হয়তো উন্নত বিশ্বের কোনো কোনো দেশে এই পদ্ধতিটা আছে, আমরা তো ওদের মতো না। হয়তো ভবিষ্যতে আমরা ওইদিকে আমরা আরো অগ্রসর হবো, আরো এটা মানুষে বুঝুক, হ্যাঁ, তারপর আমরা না হয় এদিকে যাব। এই যে আসন্ন নির্বাচন, এটা আমার মনে হয় ছোট দলগুলোর এই বোঝা উচিত যে মূলত আন্দোলনটা তো হয়েছে নির্বাচনের জন্য। এই যে এই 1400 এই ছাত্র জনতা শহীদ হয়েছে জুলাই অগাস্টে, এবং প্রায় 14,000 কি আহত হয়েছে, হাজার হাজার লোক মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে মানে এই নির্যাতিত হয়েছে। এই আত্মত্যাগের মূলত ছিল নির্বাচন, যে ভোট আমার ভোট আমি দেব। এই ভোটের যে অধিকার, অধিকারের জন্য মূলত আন্দোলনটা করা হয়েছে। তাইলে এই অধিকারটা যদি আমরা দিতে না পারি, নিশ্চিত করতে না পারি, তাইলে তো সব তাদের আত্মত্যাগ বৃথা। আমরা কি জবাব দিব? আমি মৃত্যুর পরে গিয়ে আমি ওই একজন শহীদ ভাই যখন জিজ্ঞেস করবে যে আপনারা তো দুনিয়াতে ছিলেন, আপনারা আমাদের কি মূল্যায়ন করলেন, আমরা তো ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, কি জবাব দিব? আপনারা কি জবাব দিবেন? এই শহীদদের সাথে কোনো জবাব নাই। কাজেই এদের আত্মত্যাগের যে একটা মূল্যায়ন আমরা করি নির্বাচনের মাধ্যমে, এই আহ্বান জানিয়ে সকল দলকে, সকল মানুষকে এই নির্বাচনের জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ।